আরাফের এমন কথায় বিস্ফোরিত চোখে তাকায় হৃদিতা। বিয়ে করে কি এই ছেলের ব্রেন ড্যামেজ হয়ে গেছে নাকি? সব কি বলছে সে?
লিসেন বাবা, জামা কাপড়ের কথা বলছো? আমার ঘরে আমার টি শার্ট ট্রাউজারের স্তূপ পড়ে আছে, তুমি তো জানো, সেই সব হৃদিতাকে দিয়ে দেব। আর পড়াশোনার টাকাটা হবে আমার বউ যে এই বাড়িতে নতুন এলো, তাকে তো তোমাদের হাত ভর্তি করে উপহার দিতে হবে। টাকা দাও আর গয়না দাও, সব বেচে পড়ালেখা চালিয়ে যাব।
আরাফের এমন ইম্যাচিউর উত্তরে সবাই বেকুব বনে যায়। আরাফের জেঠিমা হুমায়রা মিটি মিটি হাসছে। আরাফের বাবা মুখটা কালো করে থমথমে মুখ নিয়ে আরাফের চোখে চোখে চোখ রাখে।
তুমি যে কতটা ক্লাসলেস, বোকা, নির্বোধ, মূর্খ, গাধা স্বভাবের তা আজ প্রমাণ পেলাম। কোন বংশের এই মেয়ে নাকি কোন বংশে নেই?
আরে বাবা, চিনতে পারছো না? এই মেয়ে হলো সেই মেয়ে কয়েক মাস আগে যার প্রশংসা করতে করতে তুমি আমায় ঝেড়েছ, মনে নেই? Class topper Ridita Meherin.
What? এই মেয়ে কি এই বাড়ির বউ হওয়ার যোগ্য? এই মেয়ের কোনো ক্লাস আছে? বেয়াদব ছেলে, আজকে তুই এই মেয়েকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাবি। তোর মুখ আমি আমার বাড়ির ত্রিসীমানায় দেখতে চাই না।
আমার ফ্ল্যাট আমায় ফেরত দাও, কথা দিচ্ছি ফিরে আসবো না আর।
কখনো পাবি না তুই ওই ফ্ল্যাট।
জহির রাগে হিস হিস করতে করতে চলে যায়। মাইমুনা মুখে ওড়না গুজে কাঁদতে কাঁদতে চলে যায়। সবাইকে যেতে দেখে এগিয়ে আসে আরাফের জেঠিমা হুমায়রা, কিন্তু বাধা দিলেন না আরাফের ছোট চাচি তানিয়া।
কি করছেন ভাবি আপনি? যেখানে মেজো ভাবি তার ঘরের বউকে ঘরে তুলতে চায়নি, সেখানে আপনি এগিয়ে যাচ্ছেন কেন?
দেখো তানিয়া, বাড়ির মুরব্বী বর্তমান আমি, তাই আমার উপর কারো কথা বলার সাধ্য নেই। বিয়ে যখন করেছে তখন নতুন বউকে ঘরে তুলতে হবে। যদি তোমার মন না চায় তবে চলে যাও এখান থেকে।
হুমায়রার কথায় গা না লাগিয়ে তানিয়া আরাফকে উদ্দেশ্য করে বলে,
কি মেয়ে বিয়ে করে এনেছিস? তোর সাথে যায় এই মেয়ে? না ক্লাসে যায় না হাইটে যায়। কেমন লাগছে তোদের? হাতি আর হরিণ যেন জট বেঁধেছে।
কথাটি শেষ করেই তানিয়া হাসতে থাকে। দ্রুত থেকে আইদা আর আদিব তার মায়ের দিকে বিরক্ত চোখ ভঙ্গিতে তাকিয়ে আছে।
চাচি আম্মা, আমার বউয়ের হাইট নিয়ে খোঁটা দেওয়ার তুমি কে? হৃদিতা তো উচ্চতায় তোমার সমান, তাহলে হাইট নিয়ে ওকে কথা শোনাচ্ছ কেন? বরং আমায় নিয়ে হাসার কথা। বাড়ির বাকি সদস্যদের চাইতেও আমি অস্বাভাবিক লম্বা। বাড়ির ছেলের দোষ লুকিয়ে আরেকজনের মেয়ের ঘাড়ে দোষ চাপাও, কেমন মেয়ে তুমি? বাই the way, আমি না এই জীবনে এই বাড়ির কোনো সদস্যর কথা কান দিয়েছি না পায়ে পা লাগিয়ে ঝগড়া করেছি। আমি জানি এই বাড়ির প্রতিটা সদস্য নিম্নমানের বস্তা পচা ব্রেন নিয়ে ঘুরে। আজকে না হয় কথাগুলোর জবাব আমি দিয়ে দিলাম, বাকি সময় যাকে বলা হয়েছে সে দিবে।
আরাফের কথা শুনে অপমানে দাঁড়িয়ে থাকতে পারল না তানিয়া। দ্রুত তাদের সামনে থেকে সরে নিজের রুমে চলে যায়। অবশেষে হুমায়রা বরণ করে ঘরে তোলে হৃদিতাকে। এলোমেলো শাড়ি চুল নিয়ে বিধ্বস্ত অবস্থায় মেঝেতে বসে হাঁটু মুড়িয়ে মাথা নুইয়ে কাঁদছে হৃদিতা। একটু আগেই তাকে ঘরে ঢুকতে দেখে অকথ্য ভাষায় গালাগাল করে জহির। কথার ফাঁকে ফাঁকে তার খালুজান ওয়ালিদকে নিয়েও বিভিন্ন কুৎসিত কথা রটান তিনি। আরাফ সবটা শুনেছিল, কিন্তু কোনো প্রতিক্রিয়া করেনি। সেই মুহূর্তে হৃদিতার কলিজা কেউ যেন খুবলে খুবলে খাচ্ছে। নিজের হাজারটা অপমান সহ্য হলেও তার খালা খালুজানের অপমান কিছুতেই সহ্য হয় না তার। বাবা মায়ের চাইতেও কোনো অংশে কম নয় তারা হৃদিতার জীবনে। জহিরের বকবক যখন বেড়েই চলছিল তখন হৃদিতার চোখ মুখের অস্বাভাবিকতা অবস্থা দেখে আরাফ তার হৃদিতাকে রুমে পাঠিয়ে দেয় মাইমুনা। তারপর আরাফের সাথে ঝগড়া শুরু হয় হৃদিতার। রাগের মাথায় আরাফকে ধাক্কা দিতে থাকে। বেশ কিছুক্ষণ তর্কাতর্কি হয় তাদের মাঝে। নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে আরাফ দ্রুত বেরিয়ে যায় রুম থেকে। রাগের মাথায় হৃদিতাকে এমন কোনো আঘাত দিতে চায় না সে, যার দরুন সারা জীবন কথার দাগ লেগে থাকবে। আরাফ বেরিয়ে যাওয়ার পরে নিজের ওপর রাগ মেটায় হৃদিতা। হাতে থাকা চুড়িগুলো খুলে দূরে ছুঁড়ে মারে। মাথার চুলগুলোর সব ক্লিপ খুলে খুলে ফেলে দেয়। এক পর্যায়ে কাঁদতে কাঁদতে মেঝেতে বসে যায়। আরাফ নিঃশব্দে এগিয়ে আসে হৃদিতার দিকে। তার হাতে হৃদি। এলোমেলো চুল মাথা নুইয়ে কাঁদতে থাকা মেয়েটিকে দেখে বড্ড মায়া লাগে তার। শাড়িটা এলোমেলোভাবে শুয়ে আছে তার শরীরের, যার কারণে পেট পিঠ কিছুটা উন্মুক্ত। আরাফ দ্রুত তার দৃষ্টি সরিয়ে নেয়। হৃদিতার পাশে বসে তাকে কয়েকবার ডাকতে থাকে, কিন্তু হৃদিতার কোনো সাড়া শব্দ নেই। সে এখনও কাঁদছে। উপায়ন্তর না পেয়ে আরাফ হ্যাঁচকা টানে দাঁড়া করায় হৃদিতাকে। আচমকা হাতে টান পড়তে নিজেকে সামলাতে পারেনি হৃদিতা। চোখ তুলে আরাফের দিকে তাকাতেই নিজেকে ছাড়াতে ব্যস্ত হয়ে যায়।
এই ছাড় আমাকে, আমাকে ধরার সাহস কোথায় পেলি তুই?
হিস।
আরাফ দ্রুত হৃদিতার কানের পেছনে এলোমেলো চুলগুলো গুঁজে দেয়। চোখের নিচে লেপ্টে যাওয়া কাজলগুলো বৃদ্ধা আঙ্গুল দিয়ে সরিয়ে দেয়। ঠোঁটের কোণে লেগে থাকা লাল লিপস্টিকের ওপর গাঢ় দৃষ্টিতে তাকিয়ে থাকে। আরাফের দৃষ্টিতে হৃদিতার দূরে সরে আসতে নিলেই ঘোর কাটে আরাফের।
যা, ওয়াশরুমে জামা কাপড় আছে, 5 মিনিটে ফ্রেশ হয়ে আসবি। পরশু দিন এক্সাম আছে, পড়া বাকি, পড়তে হবে।
মানে কি? তোর কি ধারণা আমি মশকরা করছি তোর সাথে? এখন পড়তে এসছিস তুই?
না, একদম না, বরং মশকারি তুই করছিস। তুই কি ভেবেছিলি আজকে রাতে তোকে আদর করব? ভুল। 5 মিনিট টাইম দিলাম, দ্রুত ফ্রেশ হয়ে আয়, পড়তে বসবো। যেতে বলেছি যাবি, যাবি মানে যাবি।
আরাফ ধাক্কা দিয়ে হৃদিতাকে ওয়াশরুমে পাঠিয়ে দেয়। পাঞ্জাবির বোতাম খুলতে খুলতে ভারী শ্বাস ছেড়ে আরাফ। সে মনে মনে বলে,
বেশি দিন তো নয়, এই তো সেদিন আবারও দেখতে চেয়েছিলাম তোর ল্যাপটানো চোখের কাজল, আজ আবার নতুন করে নতুন রূপে তোকে পেলাম। ইস, সহজে যদি সবকিছু পাওয়া যেত তবে আমি আর বেপরোয়া হয়ে উঠতাম না।
গভীর রাত, চারদিকে শুনশান নীরবতা। বিছানার এক কোনায় হেলান দিয়ে বই পড়ছে আরাফ। তার কিছুটা দূরে হৃদিতা বসে কাঁদছে, তবে তার মুখ ঢাকা বই দিয়ে। কিছুক্ষণ পর পর আরাফ পড়া বোঝার বাহানা হৃদিতার কান্না থামিয়ে দেয়, কিন্তু আরাফ সরে গেলেই আবার কান্না শুরু। হৃদিতার কান্নায় এবার বড্ড বিরক্ত লাগছে আরাফের। শুধু শুধুই এখনও কাঁদছে কেন এই মেয়ে?
এই, তোর সমস্যা কী রে? এমন কাঁদছিস কেন? যদি কান্না না থামাস লাথি মেরে বিছানার নিচে ফেলবো বলে দিলাম।
আরাফের এমন কথায় বিস্ফোরিত চোখে তাকায় হৃদিতা। ভেজা চোখ দুটো দিয়ে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকায় আরাফ বইটা সাইডে রেখে বলে,
কিরে তাকিয়ে আছিস কেন? খেয়ে ফেলবি নাকি আমাকে?
এইসব কোন ধরনের কথা আরাফ?
কোনো ধরনের মানে খাঁটি বাংলার কথা। তুই কি ভেবেছিলি বউ যখন হয়েছিস তখন বাবু, ময়না, চাঁদ, পাখি, কলিজা বলবো? No, never. তুই আমার বন্ধু ছিলি আর বন্ধু থাকবি। তোকে দিয়ে সংসার করা যাবে না, না মানে না।
তাহলে আমাকে বিয়ে করেছিস কেন? কি রে বল, বিয়ে করেছিস কেন?
তোকে বিয়ে করার পেছনেও লম্বা ইতিহাস, তার একদিন বলবো। তবে জেনে রাখ, তুই আমার কাছে থাকবি, খাবি, পড়বি, আমাকেও পড়াবি। ব্যাস, তোর কাজ এইটুকুই।
মানে কি আরাফ, আমাকে বিয়ে করার উদ্দেশ্যটা কি?
আমাকে পড়ালেখার জন্য পরিচালনা তুই ছাড়া আর কেউ করে না। তাই যতদিন পড়া না শেষ হবে ততদিন তুই আমার বউ। তাছাড়া আমি চাই না তোর পড়াশোনা বন্ধ হোক। তুইও পড়বি, আমিও পড়ব। তারপর তুই তোর পায়ে দাঁড়াবি, জীবনে উন্নতি করবি।
হৃদিতা তাকিয়ে আছে নিষ্পলকভাবে, তার মাথায় যেন কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। আরাফ এসব কি বলছে? পাগল নাকি? শুধুমাত্র হৃদিতার পড়ালেখা চালিয়ে যাওয়ার জন্য, সাথে তার নিজের, তাই সে বিয়েটা করেছে। আর ভাবতে পারছে না সে। সব যেন মাথার ভেতরটায় গুলিয়ে যাচ্ছে। দ্রুত বিছানা থেকে নেমে আরাফকে উদ্দেশ্য করে বলে,
আমি কাল বাড়ি যাব, আমার জামা কাপড়ের প্রয়োজন।
এক্সাম শেষ হওয়ার আগে কোথাও যেতে পারবি না। তাছাড়া তোকে তো এই ট্রাউজার আর টি শার্টে বেশ মানিয়েছে।
হৃদিতার আরেকবার নিজের দিকে তাকায়। কোমর থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ ওড়না দিয়ে শরীর ঢেকে নিয়েছে, তবুও তার কাছে কেমন যেন অস্বস্তি লাগছে। হৃদিতা চোখ ঘুরিয়ে আরাফের দিকে তাকায়। আরাফ মিটিমিটি হাসছে। তার হাসি দেখে হৃদিতা সারা শরীরে কেউ যেন আগুন লাগিয়ে দিয়েছে। বিরক্ত মুখ কুঁচকে আরাফের দিকে তাকিয়ে বলে,
আমি ঘুমাবো কোথায়?
কেন? এই বিশাল বড় বেডটা কি তোর চোখে পড়ছে না? নাকি আরেকটা বেড লাগবে?
কি, এখানে আমি ঘুমোলে তুই ঘুমাবি কোথায়? ঘরে তো কোনো সোফাও নেই।
কেন? আমিও বিছানায় ঘুমাবো।
দেখ আরাফ, আমি কিন্তু মজা করছি না। তোর সাথে আমি এক বিছানায় কিছুতেই শুবো না, প্রয়োজনে নিচে ঘুমাবো।
নিচে একবার ঘুমিয়ে দেখ, মেরে একদম পিঠের চামড়া তুলে দেব। কালকের দিন পার হলেই পরীক্ষা, আর তিনি এসেছেন মেঝেতে শুয়ে ঠান্ডা লাগাতে। যা ঘুমা, ডান পাশে, আমি বাম পাশে, হৃদি মাঝখানে, সাথে কোলবালিশ।
কি, বিড়ালটাও ঘুমাবে?
চড় মেরে কানের পট্টি লাগিয়ে দেব। কয়দিন বলবো ওকে বিড়াল ডাকবি না, হৃদি ডাকবি। আচ্ছা যাই হোক, দ্রুত শুয়ে পড়, কাল সকাল সকাল আবার পড়ালেখা শুরু করব।
কথা না বাড়িয়ে হৃদিতা দ্রুত বিছানায় শুয়ে পড়ে। কাঁথা গায়ে মুড়িয়ে নিতে আরাফ লাইট অফ করে আর বলে,
গুড নাইট, হ্যাপি ফুলশয্যা।
সঙ্গে সঙ্গে লাফিয়ে ওঠে হৃদিতা। চাপা আর্তনাদ করলেও অবাক হয়ে তাকায় আরাফ।
কি হয়েছে তোর? এমন করলি কেন?
তুই হঠাৎ কি বলেছিস? ফুলশয্যা মানে?
ওহ, ডাফার একটা। আজ তো ফুলশয্যাই, এটা কি তুই অস্বীকার করতে পারবি? যা ঘুমা, কথা পেঁচাবি না একদম।
হৃদিতা সূক্ষ্ম দৃষ্টিতে কিছুক্ষণ আরাফের দিকে তাকিয়ে থাকে।
আমি তোর সাথে ঘুমাবো না। তোর বিশ্বাস নেই যদি উল্টাপাল্টা ভূত ভর করে তোর মাথায় মাঝরাতে।
আমি কিছু না করলেও হৃদি করবে। আমার কথার অবাধ্য হয়ে নিচে ঘুমালে হৃদি আঁচড় কেটে দেবে, যেমনটা দিয়েছিল আইদাকে। বোকামে ঘুমা।
আরাফ পাশ ফিরে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর হৃদিতা একপাশে গুটিয়ে শুয়ে যায়। মুহূর্তে তার চোখে নেমে আসে রাজ্যের ঘুম। কিন্তু ঘুম নেই আরাফের চোখে। ভাবছে সে ভবিষ্যতে কি হবে, বাড়ির প্রত্যেকটা সদস্যের কাছ থেকে কিভাবে রক্ষা করবে হৃদিতাকে। সুযোগ পেলে নিশ্চয়ই অপমান করে বসবে। আরাফ ঘাড় ঘুরিয়ে তাকায়। চুলে ঢাকা থাকায় মুখটা কিছুতেই দেখা যাচ্ছে না হৃদিতার। নির্বাক হেসে আরাফ চোখ বন্ধ করে নেয়। সকালের দিকটায় নোমানের কলে ঘুম ভাঙে আরাফের। আরাফকে দ্রুত তার রুমে আসতে বলে আয়নার সামনে দাঁড়িয়ে তৈরি হচ্ছে নোমান।
দা ভাই আসবো?
হ্যাঁ।
আরাফ হৃদিকে হাসি নিয়ে রুমে ঢুকতেই তাকে তির্যক দৃষ্টিতে বেশ কয়েকবার পরখ করে নোমান।
মেয়েটা কোথায় আছে? একসাথে কি ঘুমিয়েছিলে?
রুমেই আছে দা ভাই, নিচে ঘুমাতে দিয়েছি, আমি বিছানায় শুয়েছি। মেয়েটার অভ্যাস আছে, তাই মেঝেতে ঘুমাতে সমস্যা হয়নি।
গুড। সব সত্য মনে আছে তোর?
হ্যাঁ আছে, থাকবে না কেন, অবশ্যই মনে আছে। তুমি কি কোথাও যাচ্ছ?
হুম, পার্টি অফিসে যাব। যা ফ্রেশ হয়ে আয়, একসাথে ব্রেকফাস্ট করব।
আরাফ মাথা নাড়িয়ে সায় দিয়ে চলে যায়। হৃদিতার গায়ে হাত বোলাতে বোলাতে ভাবতে থাকে সেদিনের কথা। সেদিন রাতে শাকিল আর নাফিসার জোরাজুরিতে আরাফ নোমানের সাথে দেখা করে। নোমানকে সবটা খুলে বললে নোমান কিছুতেই রাজি হয় না। নোমানের একটাই কথা, মেয়েটাকে প্রয়োজনে আলাদা ভাড়া বাড়িতে থাকবে, সব খরচ নোমানের, তবে আরাফ এবং হৃদিতার দুজনের পড়াশোনাটা চালিয়ে যাওয়া সহজ হবে।
দেখো দা ভাই, তুমি যেটা বলছো তা হয় না। দেখো, বিয়ে ভেঙে গেলে মেয়েটাকে নিয়ে এলাকায় কুৎসিত রটনা হবে, পরিবারে তাকে কানা চোখে দেখবে, চাপা ক্ষোভ সৃষ্টি হবে তাদের মাঝে।
আজব, তাহলে মেয়েটার বিয়ে ভাঙতে বলছিস কেন?
যদি বিয়ে না ভাঙে তাহলে এত সুন্দর একটা তাজা ফুলের মতো জীবন ঝরে পড়বে। মেয়েটাকে যে করেই হোক সেভ করতেই হবে, অন্তত আমার জন্য। আমি যদি পড়াশোনা করি তবে হৃদিতার সাথেই করব, যদি না হয় তবে এবার পরীক্ষায় বসবো না।
নোমান গাঢ় দৃষ্টিতে কিছুক্ষণ আরাফের দিকে তাকিয়ে থাকে।
আসলে তুই কি চাস বলবি আমায়?
আমি চাই হৃদিতাকে আমি বিয়ে করব।
আরাফের বুকের পাথর চাপা দিয়ে কথাটা বলেই দিল, কিন্তু কথাটা এত সহজভাবে হজম হলো না নোমানের। টেবিলের উপরে থাকা পেপার ওয়েটটা দেওয়ালে ছুঁড়ে মারে, সঙ্গে সঙ্গে ধমকের সুরে বলে,
আরাফ, তোর সাহস কি করে হয় আমাকে এসব কথা বলার?
নোমানের ধমকে আরাফ নড়ে উঠল, সেখানে স্থির দাঁড়িয়ে থাকে। আজ যদি ভয়ে গুটিয়ে যায় তবে সারা জীবনের জন্য হৃদিতাকে তার হারাতে হবে।
দেখো দা ভাই, শান্ত হও, আমি যা বলছি একটু মন দিয়ে শোনো। হৃদিতা আর আমি জাস্ট ফ্রেন্ড, তুমি ভেবো না আমাদের মাঝে কিছু চলছে। ভুলে যেও না আমার বংশ স্ট্যাটাস ওর সাথে আমার কোনো দিক দিয়ে যায় না। জাস্ট আমার ভালো আর মেয়েটার ভালোর জন্যই বলছি। ভবিষ্যতে হৃদিতা সেটেল হয়ে যাবে, আমিও সেটেল হয়ে যাব। তাছাড়া আমি তো দেশে থাকবো না, এদিকের পড়া শেষ করেই প্রভার সাথে দেশের বাইরে থাকবো। জাস্ট কয়েক বছরের জন্য দা ভাই প্লিজ।
নোমান এখনও চোখ মুখ সংকুচিত করে রেখেছে, আর রাগ যে প্রবল মাত্রায় বেড়ে গেছে আরাফের বেশ ভালো করেই বুঝতে পারছে।
দা ভাই প্লিজ, বিয়ের পরেও আমরা জাস্ট ফ্রেন্ড থাকবো, আমাদের মাঝে কোনো সম্পর্ক থাকবে না। তাছাড়া Prabha my love, my life, তাকে আমি কি করে ছেড়ে দেবো বলো? আমি জানি বিষয়টি প্রভা জানলে ভীষণ কষ্ট পাবে, তাই সিদ্ধান্ত নিয়েছি বিষটা প্রভার অন্তরালে থাকবে। প্লিজ দা ভাই, তুমি রাজি হয়ে যাও।
প্রভার সম্পর্ক দু চারটা সাফাই গাইতে নোমান যেন শক্ত বরফ খণ্ড থেকে পানিতে পরিণত হলো।
ঠিক আছে, বিয়েটা হবে, তবে আমার কিছু শর্ত আছে।
বলে ফেলো।
কি শর্ত তোমার?
তোদের বিয়ে হবে ঠিক, তবে এক রুমে থাকবি না, হৃদিতার জন্য আলাদা রুমের ব্যবস্থা করা হবে।
নোমানের শর্ত শুনে ঢোক গিলে আরাফ। কয়েক সেকেন্ড চুপ থেকে দ্রুত বলে,
এমনটা হলে অনেক সমস্যা আমাদের ফেস করতে হবে দা ভাই। আমাদের বাড়ির লোকগুলোর কথা তো তুমি জানো, উঠতে বসতে হৃদিতাকে খোঁটা দেবে, আশ্রিতা বলা হবে। মেয়েটার ভালো করতে গিয়ে বরং মানসিক নিপীড়নের মধ্যে দিয়ে যাবে। তাছাড়া আমি বলেই দেব প্রভার কথা হৃদিতাকে, তুমি টেনশন নিও না। মনে করে নাও এটা আমাদের কন্ট্রাক্ট বিয়ে।
বেশ কিছুক্ষণ আরাফ আর নোমানের মাঝে কথা কাটাকাটি হয়। অবশেষে হৃদিতাকে বিয়ে করার সম্মতি জানায় নোমান।
মেয়েটাকে যে বিয়ে করবি তার ভরণ পোষণের দায়িত্ব কে নেবে? তোর বাবা তো তুই বিয়ে করেছিস শুনলেই তো তেলে বেগুনে জ্বলে উঠবে।
সপ্তাহে সপ্তাহে যে টাকা দিয়ে পার্টি করি, আড্ডা মাস্তি করি, সেই টাকাগুলো হৃদিতার জন্যই খরচ হবে।
যাক, তবে নেশাটা কমে আসবে তোর।
আরাফ মুচকি হেসে মাথায় সায় দেয়, তবে মনে মনে বলে,
মদ, সিগারেট, আড্ডা, মাস্তি, তার থেকেও নেশালো আমার হৃদিতা, যাকে পেলে অন্য কোনো নেশা আমার জন্য বেমানান।
সকাল 11টা ছুঁই ছুঁই। হৃদিতা এখনও গভীর ঘুমে তলিয়ে আছে। তার পাশেই বসে আরাফ তার পড়া পড়ছে। সামনে থাকা একটি বিশাল বড় প্যাকেটের দিকে তাকিয়ে আবার চোখ ঘুরিয়ে নেয় দেয়াল ঘড়ির দিকে। ঘড়ির কাঁটা 11টার ঘর ছুঁতে আরাফ বিছানা থেকে উঠে জানালার পর্দা সরিয়ে দেয়। ফলস্বরূপ চিকে চিকে রোদের আলো গিয়ে ঠেকে হৃদিতার চোখে মুখে। চোখ মুখ কুঁচকে বিরক্ত ভঙ্গিতে উঠে বসে। সামনে তাকাতে সুসজ্জিত দেয়াল দেখে জোরে একটা চিৎকার দেয়। হৃদিতার হঠাৎ উদ্ভট আচরণে আরাফ এক লাফে বিছানায় উঠে হৃদিতার মুখ চেপে ধরে।
এই সমস্যা কি তোর? ঘুম থেকে উঠে চিল্লাচিল্লি শুরু করেছিস কেন?
আরাফ মুখ জোরে চেপে ধরায় শ্বাস যেন বন্ধ হয়ে আসছে হৃদিতার। তাকে ছটফট করতে দেখে দ্রুত হাত সরিয়ে নেয় আরাফ।
আমি এখানে কেন?
মানে কি, তোর না কাল বিয়ে হয়েছে? এক রাতেই ভুলে গেলি?
হৃদিতা চমকে তাকায় আরাফের দিকে। দুই হাতে মাথা চেপে ধরে কয়েক সেকেন্ড নীরব থাকে। হৃদিতা মাথা তুলে হাত নাড়িয়ে আরাফের দিকে তাকায়, মানে তার মনে পড়েছে। হৃদিতার অবস্থা দেখে আরাফ ঠোঁট বাঁকিয়ে হাসতে থাকে।
এক ঘুমেই বিয়ের কথা ভুলে গেছিস? বাহ হৃদিতা বাহ। ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হলে বলবি, ও মা, এই বাচ্চাটা কার, আমি তো চিনি না, রিডিকিউলাস মেয়ে।
আরাফের এমন ভ্যাংচানো বচনভঙ্গির কথা শুনে আড়চোখে তাকায় হৃদিতা।
দেখ ওই প্যাকেটটা খোল, তোর প্রয়োজনীয় সব জিনিস নাফিসা শপিং করে এনেছে। তোর জামা কাপড় আমার কাবার্ডেই রাখবি। দ্রুত ফ্রেশ হয়ে আয়।
আরাফ হৃদিতার দিকে প্যাকেটটা এগিয়ে দেয়। হৃদিতা একে একে সব বের করতে থাকে। তার জামা কাপড়, শাড়ি, জুতা, বোরখা, কসমেটিক্স সব কিছু আলাদা আলাদা প্যাক করে দিয়েছে নাফিসা। সব কিছুর মাঝ থেকে আরাফ জামদানির একটি লাল টুকটুকে শাড়ি হাতে নেয়।
এই নে, এটাই পরে আয়।
এটা দেখ কি গাঢ় লাল, এমন রং আমার মোটেও পছন্দ না।
পছন্দ না মানে? পড়তে বলেছি পরে আয়। যা মানে যা।
হৃদিতা মুখ কুঁচকে কিছু বলতে নিলে আরাফ কথা ঘুরিয়ে দ্রুত বলে,
আর কতক্ষণ এইভাবে থাকবি? তুই কি আমার কন্ট্রোলের পরীক্ষা নিচ্ছিস নাকি?
আরাফের কথা শুনে হুঁশে আসে হৃদিতার। দ্রুত গায়ে ওড়না জড়িয়ে দাঁতে দাঁত চেপে বলে,
তুই একটা অসভ্য, তুই অসভ্য না, চরম মাত্রার অসভ্য।
হৃদিতা দ্রুত ওয়াশরুমে চলে যায়। আরাফ তার দিকে তাকিয়ে বুকে হাত দিয়ে ধপাস করে বিছানায় শুয়ে যায়। নোমান অফিসের কাজ নিয়ে ম্যানেজারের সাথে আলাপ আলোচনায় ব্যস্ত।
আগামীকাল বেলা 12টায় একটা মিটিং রাখবে। সব কিছুর অ্যারেঞ্জ দ্রুত সম্পন্ন করা হয়।
ওকে স্যার, আমি অবশ্যই সবটা দেখে শুনে রাখব।
আর গোডাউনের মালগুলো ট্রাক ড্রাইভারকে বলবে সাবধানে যেন নিয়ে যায়। গত এক সপ্তাহ থেকে কাজগুলো করার নির্দেশ দেওয়া হচ্ছে, অথচ কী করো তোমরা কে জানে। একটা
নোমান কথা শেষ করার আগেই তার ফোনে কল আসে। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে মাইশার নামটা দেখে দ্রুত কেটে দেয়। কিন্তু একের পর এক ফোন করেই যাচ্ছে মাইশা। বিরক্ত হয়ে নোমান সিদ্ধান্ত নেয় এই মেয়েকে আজ ইচ্ছা মতো বকে দিব। ম্যানেজারকে রুম থেকে বের হতে বলেই মাইশার ফোন রিসিভ করে।
হ্যালো, কী সমস্যা তোমার? এতবার ফোন দিচ্ছে কেন তুমি?
ও, যা বোঝার বুঝে গেছি। নিশ্চয় নতুন বউয়ের সাথে টাইম স্পেন্ড করছো।